হ্যালো গাইজ, আমি এই মুহূর্তে আছি আমাদের আম গাছে। দেখেন,
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমাদের ঘরের পাশে যে আম গাছটা আছে সেই আম গাছে দেখলাম 2-3টা আম পেকে আছে। তো আমি আর লোভ সামলাতে পারিনি, আমি উঠে গেছি আজকে সকালবেলায় আম গাছে। তো ভাবলাম যেহেতু আমি আম খাবো, এটার একটা ভিডিও বানানো যায়, সেজন্য ক্যামেরা হাতে নিয়েই আমি আম গাছে উঠলাম। আর আম গাছে উঠার পর দেখি শুধুমাত্র একটা দুইটা আম পাকিনি, কয়েকটা আম পেকে আছে। তো এগুলো কিছু হাত ধরে কিছু গাছ নাড়া দিয়ে আমি পেড়ে নিলাম। গাছগুলো আমাদের ঘরের একদমই পাশে, সে প্রেক্ষিতে ঘরের চালার উপরে আম গাছগুলো গিয়ে ঠেকেছে আর ওখানেও আম ধরেছে। তো সেজন্য একটা সুবিধা ছিল, চালার উপর দাঁড়িয়ে দাঁড়িয়েও আম পাড়া যায়। নিজেদের গাছ থেকে গাছে উঠে এভাবে হাত দিয়ে আম পাড়ার মজাটাই কিন্তু আলাদা। যতগুলো পেরেছি সবগুলা গাছ পাকা আম। অতঃপর হয়ে গেল আমার আম পাড়া। সবগুলো আম পেড়ে আমি গাছ থেকে নেমে গেলাম। গাছ থেকে নেমে আমগুলো একটা পাত্রে রেখে আমি চলে গেলাম আমাদের উঠানের পাশে একটা জায়গায়।
গাইজ দেখতে পাচ্ছেন, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমি দেখতে পেয়েছি কয়েকটা আম, হ্যাঁ আমাদের গাছের পাকা। তো কয়েকটা পাড়তে গিয়ে দেখি অনেক আমই পেকে গেছে। দেখেন এখানে যথেষ্ট পরিমাণ আম, আর আমাদের আমগুলো যথেষ্ট সাইজের হয়। আর তো গাছে ওঠার পর হ্যাঁ যখন আম পাড়তে গেলাম তখন দেখলাম অনেকগুলো আম। তো এগুলো এখন মাত্র আমাদের গাছ থেকে পারলাম, একদমই তাজা আম। তো এখন তো আম সবারই পেকে গেছে, সেই সূত্রে আমাদের আমও পেকে গেছে। দেখতে পাচ্ছেন এগুলো আমাদের নিজের গাছের আম, আমাদের ঘরের পাশে যে গাছটা আপনাদেরকে দেখালাম সেই গাছের এই মাত্র আমি পারলাম। ঘুম থেকে উঠে আসলে আমি এই সিজনে আম যথেষ্ট পরিমাণ খাওয়া হচ্ছে, অনেক আম খেয়েছি আর খাচ্ছি, কেন যেন আমের প্রতি রুচি একটু বেশি, যেহেতু 4-5 বছর খাইনি, বিদেশ ছিলাম, তো সেই জন্য এখন হ্যাঁ আসলে এগুলোর প্রতি আমার একটু রুচিটা বেশি, সেই জন্য প্রতিদিন আমার অনেক আম খাওয়া হয় আলহামদুলিল্লাহ। তো এই হলো আমাদের গাছের আম। আপনাদের গাছের পাকা আম কি আপনারা সব পেড়ে নিয়েছেন? হ্যাঁ কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। গাইজ যে আমগুলো আমি এখন পেড়েছি এই যে দেখতে পাচ্ছেন, এগুলো থেকে কয়েকটা ট্রাই করবো। আমগুলো যথেষ্ট মিষ্টি হয়। এই যে দেখেন আমাদের গাছের পাকা আম, আমি এটাই নিচ্ছি। আমটা ধুয়ে নিয়ে ছিলে নেব। গাইজ দেখতে পাচ্ছেন একদম গাছ পাকা, মাত্র আপনারা দেখতে পেলেন মাত্র আমি গাছ থেকে এগুলো পেরেছি, আমাদের গাছের গাছ পাকা আম। আমি আম আবার পাকা আম কেটে খেতে পারি না, কেমন যেন রুচি আসে না, ছিলে খাই। দেখেন অনেক মিষ্টি, যেটা আমি বলেছি আমাদের গাছের আমগুলো, আমাদের বাড়িতে যে কয়টা আম গাছ আছে আলহামদুলিল্লাহ সবগুলোর আমই মিষ্টি, অনেক টেস্টি হয়। অনেক বেশি পেকে গেছে। তুই খাবি না?
আর সকালে উঠে খাইছি।
ওই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে সবাই এখন শুধু আম খায়, সকাল বিকাল দুপুর, মানে সুযোগ পেলেই আম খায়। যারা আশেপাশে আছেন রহিমানগরে আসতে পারেন, দাওয়াত রইল। এটা খাই, হ্যাঁ? দেই না তারা, হ্যাঁ খেতে পারে না। এই যে দেখেন একদম গাছ পাকা, মাত্র আমি পেয়েছি। মধু মধু। তো দুইটা আম খেয়ে নিলাম, এখন আর খাবো না। এটা খালি পেটে খেয়েছি একদম। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে গাছে উঠে গেছি, আমি এখনো কিছুই খাইনি, পানিও মুখে দিইনি। তো খালি পেটে দুইটা আম খেয়ে নিয়েছি। আর আম খাওয়া ভালো, এগুলো ন্যাচারাল, হ্যাঁ এগুলো হেলদি ফুড। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।